There's an earthquake. There's an earthquake.
বিপদে পড়শি রাষ্ট্র, সবার আগে সাহায্যের হাত বাড়িয়েছে ভারত, ব্রহ্মা অভিযান।
दुनिया में कहीं भी प्राकृतिक आपदा हो, भारत पूरे मनोयोग से सेवा के लिए खड़ा होता है। अभी आपने कल ही देखा है, म्यांमार में इतना बड़ा भूकंप आया है। भारत Operation Brahma, Operation Brahma के तहत वहां के लोगों की मदद के लिए सबसे पहले पहुंच गया है।
রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা সাত দশমিক সাত, পনেরো বার কম্পন, দশ ঘন্টায় অন্তত চোদ্দটি আফটার শক। ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন মায়ানমার এবং থাইল্যান্ড। সরকারি হিসাব অনুযায়ী দু হাজার সাতশোর বেশি মানুষ নিহত, ঘর ছাড়া লক্ষাধিক। ধ্বংসস্তূপের তলা থেকে প্রতিদিন উদ্ধার করা হচ্ছে একের পর এক মৃতদেহ। উনত্রিশ মার্চ প্রধানমন্ত্রী মোদী মায়ানমারের সামরিক সরকারের প্রধানের সঙ্গে ফোনে কথা বলেন। সেই কথোপকথনের কথা জানান সমাজ মাধ্যমে। লেখেন, মায়ানমারের senior general H E Min Aung হ্লাইংয়ের সঙ্গে কথা বলেছি। ভয়াবহ ভূমিকম্পে বহু মানুষের প্রাণহানি হওয়ায় আমাদের গভীর সমবেদনার কথা তাকে জানিয়েছি। ঘনিষ্ঠ বন্ধু এবং প্রতিবেশী হিসাবে ভারত এই কঠিন সময়ে মায়ানমারের মানুষের পাশে রয়েছে। বিধ্বস্ত মায়ানমারের সহায়তা করবে ভারতীয় সেনা, তাদের সহায়তা করবে জাতীয় বিপর্যয় মোকাবিলা দল, জানিয়ে দেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তারপরেই শুরু হয় ভারতের Operation Brahma বা ব্রহ্মা অভিযান। ভারত থেকে চিকিৎসক দল, উদ্ধারকারী দল ও ত্রাণ সামগ্রী নিয়ে প্রথমেই রওনা দেয় ভারতীয় বায়ুসেনার সি ওয়ান থার্টি জে বিমান। উনত্রিশ মার্চ সন্ধে সাড়ে সাতটা নাগাদ ইয়াঙ্গন পৌঁছায় বিমানটি। পরের দিন আরও একটি সি ওয়ান থার্টি জে বিমান ও সি সেভেন্টিন বিমানে আশি জন উদ্ধারকারীকে পাঠায় ভারত। ত্রাণ সামগ্রী নিয়ে মায়ানমারের উদ্দেশ্যে পাঠানো হয় ভারতীয় নৌসেনার দুটি জাহাজ, আইএনএস সাতপুরা ও আইএনএস সাবিত্রী।
জরুরি পরিস্থিতির জন্য ভারতীয় সেনার বিশেষ অস্থায়ী হাসপাতাল তৈরি হয়েছে মান্দালয়ে। ওই অস্থায়ী হাসপাতালে ভূমিকম্পে আহতদের জরুরি পরিষেবা দেওয়ার জন্য পাঠানো হয়েছে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী সহ একশো আঠেরো জনের একটি দল। ভারতীয় বিদেশ মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী পরবর্তীতে ত্রাণ সামগ্রী নিয়ে বিশাখাপত্তনম থেকে আইএনএস ঘড়িয়াল পাঠানো হয়েছে। গৃহহীনদের জন্য চারশো পাঁচ মেট্রিক টন চাল, তিরিশ মেট্রিক টন রান্নার তেল সহ ত্রাণের পাশাপাশি উদ্ধার কাজে সহায়তার জন্য মায়ানমারে পাঠানো হয় ভারতীয় সেনার অন্যতম শক্তিশালী ডগ স্কোয়াডও। ভারত ছাড়াও মায়ানমারকে সাহায্য করতে এগিয়ে এসেছে চীন, ভিয়েতনাম, দক্ষিণ কোরিয়া, রাশিয়া, জাপান সহ আরও অনেক দেশ।